আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, অনেক গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। ইনস্টাগ্রামের লিঙ্কও আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। আমার মেয়ের নামে একটা চ্যানেল খোলা আছে হাফসা বিনতে জুবায়ের, এটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কিছু নাই। আমার নাম ছবি দেখলে আমি না, বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক দিনী ভাই ও বন্ধুরা, কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা, অনেকগুলো ব্যাখ্যা থাকছে এই ভিডিওতে। স্বপ্নে ডুবে যেতে দেখার অর্থ হচ্ছে কয়েদ হতে মুক্ত হবে বা আরোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ডান হাতে মেহেদি দিতে দেখে, এর অর্থ হচ্ছে পুরুষ যদি দেখে হত্যাকারী হবে, আর কোনো স্ত্রী লোক যদি দেখে সে নিজে সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ডাল দেখে, বাড়িতে কারো সন্তান জন্মগ্রহণের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ডাকাত দেখে, এর অর্থ হচ্ছে স্ত্রী অথবা স্বামীর চরিত্র স্বভাব নোংরা অথবা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ডালিম দেখার অর্থ হচ্ছে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ডালিম গাছ দেখার অর্থ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ডালিম খেতে দেখার অর্থ হচ্ছে সুন্দরী কোনো পুরুষ অথবা সুন্দর কোনো পুরুষকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কারো বাড়িতে ডাকাতি যদি কেউ করতে দেখে, কঠিন কোনো বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ডিম দেখে, যে ডিম দেখবে সে অর্থ সম্পদ জমা করতে পছন্দ করবে, অর্থ সম্পদ জমা করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেউ যদি কোথাও ডুব দিতে দেখে, তার আশা নিরাশায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোথাও ডুবে যেতে দেখার অর্থ হচ্ছে কোনো কিছু হতে মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ডেকচিতে পাক করতে দেখার অর্থ হচ্ছে শুভ সংবাদের লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে ডাব দেখার অর্থ হচ্ছে হঠাৎ সামান্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ডাব যদি তার নিজের গাছের মধ্যে দেখে, অবৈধ সম্পদ হাতে আসার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি ঢাল অথবা তলোয়ার দেখে বড়লোকের সাহায্য আসবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরো ব্যাখ্যা আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আমি আগেও সাবধান করেছি, এখনো করলাম। বারবার বলার পরও সাবধান না হলে এই দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।